তুমি এখানে কি হচ্ছে বলো তো? I mean তুমি ওর সাথে কিভাবে?
Thank you thank you thank you okay help করার জন্য, আমার ফ্রেন্ড।
ও আচ্ছা, বুঝলাম। যাক, ওর জন্য হইলেও অ্যাটলিস্ট থ্যাঙ্কসটা তো বললা। শুক্রিয়া শুক্রিয়া। তোমার বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছে। ভাইয়া, বাবা আপনাকে আর সব ভাইয়াদেরকে বিয়ের দাওয়াত দিয়েছেন, অবশ্যই আসবেন কিন্তু আপনারা।
কার বিয়ে? তোমার?
জি ভাইয়া।
আরে আরে মাশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই আসবো।
ঠিক আছে, তুই তাহলে থাক, আমি যাই।
হুম হুম, সাবধানে যা।
ভাইয়া আসি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আপনি একটু ভালো হইতে পারেন না?
ভালো হয়ে লাভ কি?
লাভ আছে তো, ভালো হলে ভালো মেয়ে পাবেন, বিয়ে করবেন, সুন্দর একটা ফ্যামিলি হবে।
বাট ভালো মেয়ে কই পাবো?
পাবেন, আশেপাশে খুঁজলেই পাবেন।
কই দেখি না তো।